অনলাইন জগতে ইদানিং একটা লোক খুব বেশি বাড়াবাড়ি করছে। দেখুন, আমি বারবারই বলেছিলাম, ইসলামে যেমন ইসলাম নিয়ে বাড়াবাড়ি নাই, আবার ইসলাম নিয়ে কেউ বাড়াবাড়ি করলে তাকেও ছাড়াছাড়ি নাই। আপনি আমাকে নিয়ে একটা গাল দিলেন, মন্দ দিলেন, আমার জাত নিয়ে কথা বললেন, আমার কি অধিকার নাই যে আমি আমার বিষয়টা সম্পর্কে স্পষ্ট করব যে আমি এইগুলা না? কি বলেন, করব না করব না? অবশ্যই করব। তো তার নাম বললাম না, অনলাইনে খুব বেশি বাড়াবাড়ি করছে। অল্প কয়দিন আগে সে একটা ভিডিও দিল, সেটা হলো এই যে আল্লাহর সাথে তার মোনাজারা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কি মোনাজারা? বলে যে আল্লাহ আপনি আমাকে কেন জান্নাত দিলেন? ওখানে কি জান্নাতও দিয়েছে আল্লাহ? স্বপ্নে দেখছে আল্লাহ তাকে কি দিয়েছেন? জান্নাত দিয়েছেন। তো জান্নাত দিয়েছে, সে স্বপ্নের মধ্যে গিয়ে আল্লাহর সাথে মোনাজারা লেগেছে, আল্লাহ আপনি আমাকে কেন জান্নাত দিলেন? আমি জান্নাত চাই না, আপনি আমাকে জাহান্নামে দেন। তো সে নাকি আল্লাহকে অনেক প্রশ্ন করেছে, আল্লাহ কোনো প্রশ্নের উত্তর দিতে পারে নাই। তো এই জন্য পরে আল্লাহ তাআলা রাগ করে তাকে পরে জাহান্নামে দিয়েছে। সে বলল, জাহান্নামে যে আমার কাছে ভালো লাগছে, কারণ সেখানে গিয়ে আমি পাইছি ফেরাউনকে, হামানকে, সাদ্দাদকে, আবু জাহেল, আবু লাহাবের মতো এরকম জগৎ বিখ্যাত বিভিন্ন জ্ঞানী লোকদেরকে আমি পাইছি। মুসলমানরা তো সব হইল জ্ঞান ছাড়া। আমি তাকে কমেন্ট করলাম, এতদিন পর্যন্ত তোমার চিন্তা চেতনায় ছিল আল্লাহ কি তুমি দেখো না এই জন্য বিশ্বাস করো না, আল্লাহ কি তুমি বোঝো নাই এই জন্য বিশ্বাস করো না। তো আজকে যখন স্বপ্ন যুগে হইলেও আল্লাহর সাথে কথা বলতে পেরেছো, আর তোমার বক্তব্য অনুযায়ী আল্লাহকে দেখেছো, তার মানে তো শেষ, তোমার চোখও দেখেছে, বিবেকও দেখেছে, কথাও বলেছে, তাইলে এখন আল্লাহকে বিশ্বাস করো। কি বলেন, ঠিক না? জানি না আসবে কিনা, আল্লাহ হেদায়েত দান করুক, আসুক, দোয়া করি।